হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটে নিয়মিত গেম খেলি। এখানে আমি প্রচুর সময় দিই। যখনই আমার মন খারাপ থাকে তখনই আমি ওয়ান এক্স বেটে চলে আসি গেম খেলার জন্য। আর গেম খেললে পরে মন মানসিকতা সব কিছু ভালো হয়ে যায়। তবে এমনি অনেক জায়গা আছে যেখানে গেম জাস্ট হচ্ছে একটাই, কিন্তু ওয়ান এক্স বেট এমন একটা প্ল্যাটফর্ম যেখানে গেমের কোনো শেষ নেই। তোমরা যখন যেটা মন চায় সেটাই খেলতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা দেখো, এইখানে কিন্তু লাইভ খেলাও চলতেছে। এটা হচ্ছে New Zealand versus Sri Lanka women, হ্যাঁ, যেটা হচ্ছে মেয়েদের খেলা। তো আমরা কিন্তু এখানে কিন্তু ওয়ান এক্স বেট থেকে কিন্তু লাইভ স্ট্রিমও করতে পারি। এই যে দেখো, আমরা চাইলে কিন্তু লাইভ খেলাটাও এখান থেকে খুব সহজে দেখতে পারি। আবার এখান থেকে কিন্তু আমরা বাজিও কিন্তু ধরতে পারি, প্রচুর টাকা বাজি ধরা যায় এখান থেকে। তো তোমরা চাইলে পরে এখান থেকে খুব সহজেই গেম খেলে বাজি ধরে কিন্তু এক্সট্রা টাকাও আর্ন করতে পারো। তো চলো এখন আমরা একটা গেম খেলি। আর তার জন্য হচ্ছে আমরা চলে আসলাম ওয়ান এক্স গেমে। আর এখান থেকে আমরা আজকে খেলবো Star Wars, যেখানে আমরা পাঁচ গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো তার আগে শুরুতেই আমরা হচ্ছে বাজি ধরবো। তো আমরা পাঁচশো টাকা বাজি ধরলাম। দেখো প্রথমবার মিস হয়ে গেল, আবার যাই, এর পরের বারও মিস হয়ে গেল। দেখো কোনটায় কি পড়লে কত গুণ পড়বে। কি ব্যাপার, এত বারবার শুধু মিস হচ্ছে? তাহলে কি আমাদের একবারে কি বড় অঙ্কের টাকা দিবে? দেখো বলতে বলতে এগারোশো টাকা দিয়ে দিচ্ছে। আর এগারোশো মানে হচ্ছে টু পয়েন্ট টু গুণ। যাক, দুই দশমিক দুই গুণ পেয়ে গেছি, এগারোশো টাকা জিতলাম।
তারপরে দেখি আবার শুধু মিসই হচ্ছে। এই যে দেখো চার হাজার চারশো টাকা ভাই, এখানে টু পয়েন্ট টু গুণের ডাবল আসছে, মানে পুরা পাঁচশো টাকা বাজিতে চার হাজার চারশো টাকা। এইখানে বড়, অনেক বড় একটা অ্যামাউন্ট, প্রায় আট গুণের মতো মনে হয়। এই যে দেখো এখানে চলে আসলো থ্রি পয়েন্ট এইট গুণ, অলমোস্ট চার গুণ, উনিশশো টাকা। তো দেখো প্রথম দিকে কিন্তু টাকা দেয়নি, পরে কিন্তু আস্তে আস্তে কিন্তু টাকার অঙ্কগুলো কিন্তু বেড়েই যাচ্ছে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। স্ক্রিনের উপরেও কিন্তু আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখেও আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। দেখো আটত্রিশশো টাকা দিছে ভাই, থ্রি পয়েন্ট এইট গুণের কিন্তু এখানে চারটা আসছে। তো এখানে কিন্তু অনেকগুলো টাকা, আটত্রিশশো টাকা মানে উনিশশো ডাবল, চারটা আসছে দেখে মানে থ্রি পয়েন্ট এইটের ডাবল আসছে। তো এখানে হিউজ একটা অ্যামাউন্ট। আর গেমটা খেলে কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। এখানে কিন্তু সময় কাটানোর মতো একটা ভালো একটা প্ল্যাটফর্ম। দেখো এখানে আবার চব্বিশশো টাকা জিতে গেলাম, টু পয়েন্ট ফোরের ডাবল, চব্বিশশো টাকা চলে আসলো। এই দেখো এখানে বাইশশো পঞ্চাশ টাকা, ফোর পয়েন্ট ফাইভ গুণ, সাড়ে চার গুণ, বাইশশো পঞ্চাশ টাকা। এই দেখো এখানে বারোশো টাকা, এটা হচ্ছে টু পয়েন্ট ফোর গুণ। তো দেখো খেলার যত টাইম যাচ্ছে ততই কিন্তু টাকার পরিমাণ কিন্তু বেড়েই যাচ্ছে, আর আমাদের খেলার এনজয়টাও কিন্তু বেড়ে যাচ্ছে, এক্সাইটমেন্ট বেড়ে যাচ্ছে। তো এই জন্যে হচ্ছে গেম খেলতে পারো, ওয়ান এক্স বেটে প্রচুর সময় দিতে পারো। এখানে যত সময় দিবা ততই ভালো লাগবে, ততই নিজের এক্সাইটমেন্ট চলে আসবে।
কারণ ওয়ান এক্স বেটটা সাজানোই আছে এরকমভাবে যে যতই খেলো, খেলার প্রতি তোমার কখনো হচ্ছে মন খারাপ হবে না, বিরক্ত লাগবে না। শুধু খেলতে বসলে খেলতেই মন চাবে, খেলতেই মন চাবে, এরকম একটা প্ল্যাটফর্ম। আর যেহেতু one X bet world wide, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম, সেই জন্য তোমরা এখানে নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রচুর সময় দিতে পারো, প্রচুর গেম খেলতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। দেখো গাইস, সাত হাজার চারশো টাকা সবগুলোতেই হচ্ছে কোড চলে আসছে আমার। সাত হাজার চারশো টাকা একটা চালেই। তো সবাই এইভাবে গেমটা খেলো, প্রচুর সময় দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথেই থাকো। ধন্যবাদ।